নমস্কার, Gyanmoyi Geeta-য় আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং কী ছিল। ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং নীল না কালো, এটা মানুষের চিরকালের কনফিউশন। বিষ্ণু স্তোত্রে বলা হয়েছে, শান্তকারম ভুজগশয়নম পদ্মনাভম সুবেশম বিশ্বধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম। অর্থাৎ সর্বদা শান্ত তার রূপ, যিনি শেষনাগের শয্যায় শয়ন করেন, যার নাভি থেকে পদ্মের উৎপত্তি, যিনি সর্বদেবের অধীশ্বর, তিনি সমগ্র বিশ্বের আধার, আকাশের ন্যায় অনন্ত এবং মেঘের সমান তার বর্ণ। পুরাণ মতে ভগবান বিষ্ণুর গায়ের রং বর্ষাদায়ী মেঘের সমান, অর্থাৎ ঈষৎ কালো ঈষৎ নীল। ভগবান বিষ্ণু তার সম্পূর্ণ কলা ধারণ করে কৃষ্ণ অবতার নিয়েছিলেন, তাই কৃষ্ণের গায়ের রং আর ভগবান বিষ্ণুর গায়ের রং একই। ব্যুৎপত্তিগতভাবে বলতে গেলে সংস্কৃত শব্দ কৃষ্ণ অর্থাৎ কালো বা অন্ধকার, আবার কৃষ্ণ মানে অনন্ত, অপরিসীম, এই ব্রহ্মাণ্ড অন্তহীন এবং অন্ধকারময়। আবার কখনো কখনো এটি সমস্ত আকর্ষণীয় হিসাবেও পরিচিত হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড স্বরূপ, তাই তাকে কালো দেখায়, বাস্তবে তো তার কোনো রঙই হয় না। ওড়িশার ঐতিহ্যবাহী কাপড় শিল্পে ভগবান শ্রীকৃষ্ণ ও বিষ্ণুকে সবসময় কালো চামড়ার দেখানো হয়। তাহলে কেন ভগবান কৃষ্ণকে সার্বজনীনভাবে নীল চামড়ার একজন হিসাবে চিহ্নিত করা হয়? হিন্দু ধর্ম প্রতীকবাদে বিশ্বাস করে। নীল রং অসীম এবং অপরিমেয় প্রতীক, আর যা কিছু অপরিমেয় তার নশ্বর চোখের কাছে কেবল নীল হিসাবেই দেখা যায়। ঠিক যেমন মেঘহীন গ্রীষ্মের নীল আকাশ শারীরিক চোখে নীলই দেখায়। যেহেতু ভগবান কৃষ্ণ আমাদের উপলব্ধির বাইরে, তাই আমাদের চোখে তার রং নীল হিসাবেই ধরা পড়ে। কারো মতে যে ভগবান কৃষ্ণের ত্বক নীল আভাযুক্ত, বস্তুগতভাবে তার শরীরের কোনো রঙই নেই, বরং ভগবানের চিরন্তন আধ্যাত্মিক দেহ যা নীল আভা নির্গত করে। শ্রীমদ্ ভগবতম গীতা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের আনন্দময় রূপ শুধুমাত্র শুদ্ধ ভক্তদের কাছেই দৃশ্যমান। শুদ্ধ ভক্তিমূলক সেবা যারা তার চরণে নিবেদন করেছেন, তারা সর্বদাই তাকে তার নীল আনন্দময় রূপেই দেখেছেন। সব জায়গায় কৃষ্ণকে বাঁশি ধারণ করা একটি কমনীয় যুবক হিসাবেই চিত্রিত করা হয়েছে। আর সকল চিত্রেই একটাই লিঙ্ক যে গায়ের বা ত্বকের রং নীল। কেন তার ত্বকের রং আলাদা? এই প্রশ্নটি সবার মনেই কোনো না কোনো সময় একবার উকি দেয়ই। এর পিছনে কয়েকটি কারণ থাকতে পারে বলে মনে করা হয়। অর্থাৎ কয়েকটি পৌরাণিক কাহিনীও রয়েছে। তার মধ্যে কয়েকটি হলো, শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর একজন অবতার। ভগবান বিষ্ণু সর্বদাই সমুদ্রে বাস করেন, তাই সমুদ্রে বসবাসের জন্যই শ্রীকৃষ্ণের গায়ের রং নীল হয়ে যায়।
শ্রীকৃষ্ণের মামা কংস কৃষ্ণকে হত্যা করার জন্য পুতনা নামে এক রাক্ষসীকে পাঠিয়েছিলেন। সেই রাক্ষসী তার বিষ মেশানো দুগ্ধ পান করিয়েছিলেন কৃষ্ণকে। তার বিষের কারণেই তার ত্বকের রং নীল আভা হয়ে যায়, নীল আভাযুক্ত। তত্ত্বটি মহাদেবের নীলকণ্ঠ হয়ে ওঠার কাহিনীর সাথে কিছুটা মিল আমরা খুঁজে পাই। সমুদ্র মন্থনের সময় যে বিষ ওঠে, সমগ্র বিশ্বকে রক্ষা করার জন্য সেই বিষ মহাদেব নিজে পান করেন এবং তার কণ্ঠ নীল হয়ে যায়। ঠিক সেই রকমই খুবই শিশু অবস্থায় পুতনা রাক্ষসীর বিষ মেশানো দুগ্ধ পান করে তার শরীর নীল আভাময় হয়ে ওঠে। যমুনা নদীতে বসবাসকারী কালীয় নাগ নামক এক নাগরাজের উপদ্রবে গোকুলের সমস্ত গ্রামবাসীরা খুবই সমস্যায় পড়েছিল। গ্রামবাসীদের এই সমস্যা থেকে রক্ষা করতে গিয়ে শ্রীকৃষ্ণ ওই নাগরাজের সাথে লড়াই করেন। যুদ্ধরত অবস্থায় ওই নাগরাজের শরীর থেকে নির্গত বিষের প্রভাবে শ্রীকৃষ্ণের গায়ের রং নীল হয়ে ওঠে বলে মনে করা হয়। বিশ্বের সকল দুষ্ট দানবদের দমন করার জন্যই শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, তাই তিনি নীল প্রতীক হিসাবে আমাদের কাছে পরিচিত। কিন্তু বাস্তব জীবনে মানুষের কি আসলে ত্বকের রং নীল হতে পারে? এর উত্তর হলো হতেই পারে। এর নাম মেথেমোগ্লোবিনেমিয়া। এটি এমন একটি অবস্থা যেখানে হিমোগ্লোবিনে লোহিত রক্তকণিকার অণু যা শরীরে অক্সিজেন বিতরণ করে তা অক্ষম হয়ে থাকলে, ঠিকমতো অক্সিজেন পরিবহন করতে না পারলে ত্বককে নীল এবং ঠোঁটকে বেগুনি আর রক্তকে চকলেট রঙের দেখা যায়। সাধারণভাবে আমাদের শরীরে মেথেমোগ্লোবিনের পরিমাণ 1%-এরও কম হয়, কিন্তু যখনই 10 to 20% বেড়ে যায় তখন ত্বক নীল আভা হয়ে যায়। উদাহরণ হিসাবে কেন্টাকির ফুকেট পরিবারের কথা আমরা বলতে পারি। কোনো রকম সমস্যা ছাড়াই যারা 1800 দশক থেকে 1960 সাল পর্যন্ত বেঁচেছিলেন। যাই হোক, আমরা বলতে পারি ঈশ্বর সর্বত্র বিরাজিত। সে কথা বলা আছে হিন্দু শাস্ত্রে সর্বম খলবিদম ব্রহ্ম এই কথার মাধ্যমে। অর্থাৎ ঈশ্বর সর্বত্র বিরাজিত, অসীম। অর্থাৎ কৃষ্ণের গায়ের রং দ্বারা ঈশ্বরের অসীমত্বকে বোঝানো হয়েছে, যার কোনো সীমা বা পরিসীমা বা লিমিটেশন নেই। আবার কৃষ্ণ শব্দের অর্থ হলো কালো এবং অনন্ত। এক কথায় বলাই যায়, জলের যেমন কোনো আকার, বর্ণ বা রং হয় না, ঠিক সেরকম কৃষ্ণের কোনো বর্ণ নেই। আমরা তাকে যেভাবে দেখতে চাই সেভাবেই পাই।
আজ তবে এই পর্যন্তই থাক। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে দেবেন। অনেক ধন্যবাদ।